Good morning from Sittong. So this is the view from our homestay. আজ সকালেই সামনে এখনো হালকা দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, একদম পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে। ভোরের দিকে দেখা গেছে একদম উজ্জ্বল ঝলঝল ঝলমল করছে একদম। খুব সুন্দর ওয়েদার এখন, আর দুর্যোগের কোনো ব্যাপার নেই, সবকিছু ওকে আছে, রাস্তাঘাট পরিষ্কার হয়ে গেছে। কাল খুব ভয়ানক দিন ছিল পাহাড়ের জন্য। আমরা নিউজও দেখেছি, মানে যে নিউজগুলো এসেছিল যে বিভিন্ন রকম ধস নেমেছে বা অনেক রকমের নিউজ, সেটা সত্যি হয়েছে অনেক জায়গায়। কিন্তু আমরা যেখানে আছি সেখানে সেফ আছি এবং আমরা এখন কার্শিয়াংয়ের দিকে যাব বেড়াতে। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমরা এবার বেরোবো। আমাদের ড্রাইভার চলে এসছে নিচে, সো আমরা নিচের দিকে যাব এবার। ব্রেকফাস্ট ডান?
Done done.
চলো আজকে আমরা কার্শিয়াংয়ের দিকে যাব। आपका नाम?
देवेंद्र राय।
आपका ही तो प्रॉपर्टी है ना ये?
हाँ जी।
अच्छा, तो आपका कांटेक्ट नंबर बता दीजिए, मेरा ब्लॉग से देख के कोई आएगा तो।
हाँ, मेरा कांटेक्ट नंबर है व्हाट्सएप वाला 9561310799 और नॉर्मल 7908621359।
वेरी गुड। तो किसी को भी आना है तो आपसे कांटेक्ट करके आ सकते हैं।
हो जाएगा, आइए।
वेरी गुड, बहुत ही अच्छा प्रॉपर्टी है इनका। ये जो होम स्टे है, हम लोग एक दिन से रह रहे हैं। ভালো একটা, একটু বাইরেটা দেখবো এবার। এটা বাইরেটা, এই প্রপার্টিটাতেই আছে, এখানে রান্না হচ্ছে। এটা আমাদের গাড়ি এসে গেছে। এখানে একটা বাগান টাইপের করা আছে এদের গার্ডেন। এই যে চাইলে আপনারা এখানে বনফায়ার করতে পারবেন এই এরিয়াটাতে, the roll okay homestay. So আমরা এখন মেহেলদিরাম টি এস্টেটে এসেছি, মেহেলদিরাম চায়ের বাগান। এই যে এই দিকটা দেখুন, এত সুন্দর লাগছে, মেঘলা একদম, মেঘে ঢাকা কুয়াশার মতন। ওই দিকটা মেঘলা একদম, বাট এই দিকটা একদম ওকে, ক্লিয়ার স্কাই। এই দিকে যে মেঘটা দেখতে পাচ্ছেন, এই মেঘের এই সাইডটা পুরোটা সমতল। শিলিগুড়ি শহরটা এইদিকে আছে, মানে এদিকটা হচ্ছে প্লেন্স যে এরিয়া যেগুলো হয়, এখান থেকে হিলস রয়েছে। পুরো সমতল এরিয়াটা দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে। মেঘটা যদি না থাকতো আরো পরিষ্কারভাবে দেখা যেত। তো খুব সুন্দর লাগছে দেখতে। আমরা এখন বাগগোড়া পাইন ট্রি ফরেস্টে ঢুকছি। এটা হচ্ছে Bagora pine tree forest. Any vehicle are not allowed to stop at this road. Anyways, আমরা এগিয়ে যাচ্ছি। এরকম সুন্দর একটা জায়গা, বাগগোড়া পাইন ট্রি ফরেস্ট, খুব সুন্দর।
এখানে উপর থেকে আলোটা আসছে নিচে, এত সুন্দর লাগছে, ন্যাচারাল প্রকৃতির আলো যাকে বলে, খুব সুন্দর। সমস্ত পাইন ট্রি এখানে, উপর থেকে মনে হচ্ছে এলইডি লাইট জ্বলছে, এত সুন্দর লাগছে উপরটা, খুব ভালো লাগছে জায়গাটা। আমরা এই যে ওপরটা, আমার ওপরে দেখুন লাইটের মতন আসছে, খুব সুন্দর জায়গাটা লাগছে, বেশ সুন্দর। কেমন লাগছে পাইন ফরেস্ট?
দারুণ দারুণ
দারুণ অভিজ্ঞতা। থেকে আমরা এখন বেরিয়ে আবার গাড়িতে উঠে যাব এবং নেক্সট ডেস্টিনেশনে যাব। আমরা এখন রয়েছি চিমনি পার্ক। চিমনি পার্ক এটা ব্রিটিশদের টাইমে তৈরি একটা পার্ক, মানে পার্কটা ব্রিটিশদের টাইমে না, এখানে একটা চিমনি যেটা দেখতে পাচ্ছেন এখানে ছবিতে, এই চিমনিটা ব্রিটিশরা তৈরি করেছিল বহু বছর আগে। Apple at chimney park. এখন আমরা রয়েছি ডাউন হিল স্কুলের সামনে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, কার্শিয়াংয়ের ডাউন হিল স্কুল। এত সুন্দর একটা পরিবেশের মধ্যে স্কুল, পাহাড়ের স্কুল যেরকম হয়। আজকে এখন ছুটি রয়েছে স্কুল। এই জায়গাটাতে বেশ কিছু মোমো শপ আছে, চা মোমো বেশ কিছু স্টোর রয়েছে, এখানে জিনিসপত্র বিক্রি হচ্ছে। উপরে ডাউহিল পাইন ফরেস্ট রয়েছে, চিলড্রেন পার্কস রয়েছে উপরে। এখানে টিকিট কেটে হয়তো উপরে যেতে হবে। এখন রয়েছি কার্শিয়াংয়ে, হনুমান টক বলে এই জায়গাটাকে, হনুমান টকের কাছে, মানে এটা দার্জিলিং এর হনুমান টক। চারিদিকে টি গার্ডেন্স রয়েছে। এদিকটা পুরো কুয়াশাতে ভরে গেছে, এদিকটা না হলে কার্শিয়াং বাজারটা দেখা যেত যদি ক্লিয়ার থাকতো, এখন পুরো ভরে গেছে। সো বাদাম নিয়ে নিলাম, I love Kurseong লেখা। সামনে একটু একটু কার্শিয়াং শহরটা এবার দেখা যাচ্ছে, কারণ মেঘটা সরে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। এখানে রয়েছে চিকেন, চিকেন নিই তাহলে। খুব ভালো হয়েছে। You are on my blog. You are on my blog.
করলে বলতো।
Good morning from Sittong. বাইরেটা দেখাই একটু। এ হলো আমাদের ভিউ।
সামনে যে মেঘটা রয়েছে, এই মেঘটা যদি না থাকতো আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেতাম। এই ব্যালকনি থেকে আমরা খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি। আজকে ঝলমলে ওয়েদার আছে। কলকাতা থেকে অনেকে ফোন করছে তোমরা কেমন আছো, সেফ আছো কিনা। আমরা একদম সেফ আছি, খুব ভালোভাবে আছি, কোনো অসুবিধা নেই এখানে আপাতত। আমরা কার্শিয়াংয়ে ছিলাম কালকে, কার্শিয়াংয়ের দিকটা ঘুরেছি, এখন সিটংয়ে রয়েছি। সিটংয়েই ছিলাম, মানে বেসিক্যালি রাত্রেবেলা সিটংয়ে ছিলাম, কার্শিয়াংয়ের দিনটা কাটিয়েছি। সরু রাস্তা, তার মধ্যে চারিদিকে পাইন গাছ, সুন্দর একটা পরিবেশ। পাইন ফরেস্টের মধ্যে থেকে এখানে আরেকটা জায়গা যেখানে অনেক গাছ রয়েছে। আমি জানি না এই গাছগুলোর নাম কি, বাট চারিদিকে এত সুন্দর গাছ, খুব ভালো হয়তো ছবি আসবে এখানে ছবি তুললে। যাই হোক, খুব সুন্দর লাগছে এরিয়াটা, চারিদিকে গাছ অ্যান্ড গাছ, মনে হচ্ছে একটা জঙ্গলের মতো। হ্যাঁ, এই জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাওয়ার একটা আলাদাই মজা আছে। চলো আগের দিকে যাই, সবাই ওইদিকে চলে গেছে। বিভিন্ন ধরনের গাছ, নাম জানি না, বাট ভালোই লাগছে বেশ। এই জায়গাটা তো অসাধারণ লাগছে, সবাই রয়েছে। কেমন লাগছে তোমাদের?
দারুণ দারুণ লাগছে।
আসাম আসাম আসাম। ওই জায়গাটা বেশ ভালো ছবি আসবে। এই রাস্তাটা দিয়ে সোজা উপরে একটি মহাদেবের মন্দির রয়েছে, শিবজির মন্দির রয়েছে উপরে। আমরা আর উপরে গেলাম না। আবার একটু মেঘ ঘনিয়ে আসছে, মনে হচ্ছে সূর্যের আলোটা একটু কমে গেল, বাট ভালো লাগছে। ছবি ফটোগ্রাফির জন্য খুব ভালো। পাহাড়ে হচ্ছে এটাই স্পেশাল, কখনো মেঘ কখনো রোদ, এটাই একটা মজা। ছবি তোলার জন্য তো খুব ভালো। মহাদেবের মন্দিরে গেছিলেন, কেমন লাগলো?
গিয়েছিলাম, ভালো লাগলো। অনেকটা উপরে গেলাম, কিন্তু প্লেন ভূমির উপরে মন্দিরটা একটা ছোটো মতো মন্দির করা রয়েছে, মানে বন্ধ, কোনো লোকজন নেই যদিও, ভালো লাগলো।
হ্যাঁ, আচ্ছা, ভালো লাগলো। নেক্সট সাইট সিইংয়ে আমরা যেটা এসেছি সেটা হলো বুদ্ধিস্ট মনেস্ট্রি। এটা একটা বুদ্ধিস্ট মনেস্ট্রি, পুরোনো মনেস্ট্রি। দেখবো এখানে কি কি রয়েছে। আনুমানিক 300 বছরেরও পুরনো। সো গাইজ, আমরা এখন এসে গেছি মংপো, রবীন্দ্রনাথ ট্যাগোরের যেখানে তিনি থাকতেন বাসভবন। বাট এখানে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম, সেটা হলো এই ট্রি হাউসটা। এই ট্রি হাউসটা দেখুন, গাছের মধ্যে একটা ঘর বানানো আছে, খুব সুন্দর। এটা হচ্ছে গেট। রবীন্দ্রনাথ ট্যাগোর এখানে স্টে করতেন। এই মিউজিয়ামের gate. Each ticket 25 rupees. এই যে চারিদিকে এরকম ফুল গাছ, সুন্দর ফুল, এখানে জবা ফুলের গাছ। আগে আমরা যাই দেখি এরকম একটা সুন্দর বাড়ি, যেটা মিউজিয়াম এখন। এই হলো the great রবীন্দ্রনাথ টেগোরের বাড়ি যেখানে উনি থাকতেন, এখন এটা মিউজিয়াম। ভিতরে ফটোগ্রাফি is prohibited, so আমরা ভিতরে বানাতে পারবো না, সেজন্য আমি বাইরে থেকে একটু দেখছি। ভিতরে যাব কিন্তু হয়তো ভিতরে ভিডিওটা দেখাতে পারবো না। তো হয়তো অনেকেই তোমরা এসছো এই জায়গাটাতে, যারা যারা এসছো প্লিজ কমেন্টসে জানাও তোমরা কবে এসছিলে আর কতবার এসছো, এটা জানাও। এখানে সুন্দর সুন্দর এরকম বসার জায়গা রয়েছে, চাইলে আপনারা এখানে বসে এইভাবে ছবিও তুলতে পারেন, অথবা এইখানে বসে আপনারা সুন্দরভাবে এই বাংলোটা দেখতে পারেন। আমরা এই দোকানটাতেই চা খেলাম, একটু ম্যাগি, একটু মোমো আমরা খেলাম। খেয়ে আমরা এই এখন যোগীঘাটে ব্রিজটা যেটা আছে, এই ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এখন ঘড়িতে বাজছে 3:22। আমরা আমাদের হোমস্টেতে গিয়ে লাঞ্চটা করব। সুন্দর ঝর্ণার আওয়াজ, এই যে জলটা এরকম আসছে নিচে, খুব সুন্দর একটা আওয়াজ। এই ব্রিজটা লোহার ব্রিজের উপর একটা 360 ভিউ হয়ে যাক। সুন্দর পাহাড়, চারিদিকে ঝর্ণা, ঝর্ণার আওয়াজ, মেঘ, আর কি চাই। পাহাড়ের মধ্যে একটা সিটং এর যোগীঘাট, যোগীঘাটের মধ্যে একটা 360 ভিউ, অসম্ভব সুন্দর লাগছে, বিউটিফুল, নাইস, আমার খুব ভালো লাগছে। সুন্দর ঝর্ণা, আকাশ ভর্তি মেঘ, আর এই ব্রিজ, এই জায়গাটাতে একটা আলাদা রকম অনুভূতি। ওইদিকে যাওয়া যায়, অনেক টুরিস্ট ওখানে গিয়ে ছবি তুলছে। আজকের মতন আমাদের ট্রিপ এখানেই শেষ। আজকে খুব কম জায়গাতেই আমরা বেরিয়েছি, একটু ঘুরেছি। এখন আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। সামনের ভিউটা তোমরা দেখলে। এই হলো ব্যালকনি, ব্যালকনিতে বসে বসে আমি একটু ভিউ দেখছিলাম। লাঞ্চ আজকে এখনো হয়ে ওঠেনি, এখন প্রায় 4:40 মতন বাজছে, বিকেল হয়ে গেছে। সো আমি এখন লাঞ্চ করব, লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা দেখা যাক কী করা যায়। সো আমরা আবার কাল মানে নেক্সট মর্নিংয়ে দেখা করব নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা এতটাই। সো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, please subscribe this channel. And তোমাদের সাথে দেখা হবে। আমি খুব একটা আসি না ভিডিও নিয়ে, আমি অনেকদিন পরে এলাম তোমাদের সাথে ভিডিও নিয়ে। তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে জানিও। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড শেয়ার করো। Thank you, bye bye.